আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোর ঝিকরগাছা ছাগলের হাট থেকে। অত্যন্ত বড় মানের এই ছাগলের হাট, মূলত হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। বাজারটি শুরু হয় সকাল দশটায় আর বিকাল পাঁচটা পর্যন্ত এই বাজার চলে। অনেক ছাগলের আমদানি হয় আর এই বাজারের হাসিল খরচ দিতে হয় হাজার প্রতি পঞ্চাশ টাকা করে। আপনি যে দামের ছাগল কিনবেন হাজারে পঞ্চাশ টাকা দিয়ে ছাগল ক্রয় করতে হবে ইনশাআল্লাহ। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো চাচ্ছি, দুই হাজার টাকা যাবে।
মাত্র পঁচিশশো টাকা নাকি? এটা কি ছাগল?
এটা মেয়ে ছাগল,
মেয়ে ছাগল, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার রাখা যাবে আলহামদুলিল্লাহ।
পঁচিশশো টাকা দুই হাজার টাকা যাবে। দুই হাজার ভালো লাগছে আপনার জিনিস।
ভাই চিনেছেন আমার? আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়ের কাছে মাঝে মধ্যে আমি আসি ভিডিও করার জন্য, এর আগেও ভিডিও আপলোড দিয়েছি। তো ভাইয়ের কাছে বেশিরভাগ সময় কিন্তু পালা ছাগল পাবেন, পালার ছাগলের ব্যবসায় করে ভাই, সুন্দর সুন্দর বাচ্চা থাকে। আজকেও সুন্দর সুন্দর বাচ্চা আছে, এই যে দেখুন।
বেশি ঘুরালাম না, বেশি বলি পাঁচশো বা ভিআইপি বাচ্চা এটা
পছন্দ হচ্ছে ভাই এটা?
পছন্দ হয়েছে, দাম
হ্যাঁ পছন্দ হচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ। কিসের বাচ্চা এটা?
এটা হলো
আচ্ছা, বকরির বাচ্চা। কত কত বলছেন আপনারা
ও ভাই বলেছে সাড়ে পাঁচ হাজার।
ভাই? কত বলছেন?
সাড়ে পাঁচ চাইছি, এখন কম আছে সেটা বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ চলছে। আপনারা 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 কত বলছেন? বাচ্চাটা সুন্দর আছে কিন্তু।
আমি তিন হাজার
তিন হাজার কইছেন? তিন হাজার চার হাজারে হবে না।
লোকটা কি আছে
এখন বর্ষার মৌসুম কেটে গেছে,
ছাগল, ছাগল চাষের পার্সেন্টেজ ছাগল এগুলো সবচেয়ে ভালো জাতের।
আচ্ছা ভাই, এটা চারিতে দুশো টাকা কম দিলে নেবেন ভাই?
তো হয় তাই বিষয় করে
চারি থেকে দুইশো কম।
হ্যাঁ, এখন কিন্তু তোর আমাকে ভাই রয়েছে।
একশো মধ্যে এক করে হ্যাঁ দেখো তো পঁয়তাল্লিশ বের করো, তো ব্যাপার করো ছাগল হয়।
দাও।
ভাই কত হলে দেবেন এটা আজকে?
ও ভাই আটচল্লিশশো চাইছে, আমরা বলি যে আট হাজার আট চারিতে আটত্রিশ,
আমি তো বলি সেটা ওরম দাম হবে না,
কাছাকাছি হয়ে গেছে। দেখেন একটু কেনা কেনা বেচা দেখায় দর্শকদের।
চার হাজার পাঁচ নিচে ছাগল কিনতে পারে না।
এখানে কেনা বেচা চলছে।
এটা আটত্রিশশো যাচ্ছে বলি আমরা তিনি বা করে এটি নিয়ে চলে যাই।
তিনি বাপ্পা নিয়ে চলে যাবেন আটত্রিশশো, আর ভাই বলছে আটচল্লিশ।
হ্যাঁ চলে যাই।
মেলা মেলা ব্যবধান হয়ে যাচ্ছে, এক হাজার টাকা ব্যবধান হয়ে যাচ্ছে।
আর আগে দেন, আগে দেন।
এটা কি খাসির বাচ্চা? এটার দাম কত?
কোনটা
সাত হাজার, সাড়ে ছয় রাখা যাবে।
সাড়ে ছয় টাকা দেবে, পঁয়তাল্লিশ টাকা দেবে খাসি।
পঁয়তাল্লিশশো টাকা খাসির বাচ্চা। অনেক সুন্দর সুন্দর বাচ্চা, আমি আগেও বলেছিলাম ভাইয়ের একটু দেখে রাখেন দর্শক বন্ধুরা। তো পালার উপযোগী ছাগল যদি কিনতে চান ইয়াসিন ভাইয়ের কাছে আসলে এই ধরনের সুন্দর সুন্দর পালার মতো ছাগল পেয়ে যাবেন।
দুই হাজার পনেরোশো থেকে নিয়ে সব রকম বাচ্চা দিতে পারবো।
পনেরোশো থেকে শুরু করে সব রকমের বাচ্চা ভাই দিতে পারে। আর আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, এই ভাইয়ের কাছে কিন্তু সবসময় পালার উপযোগী ছাগল পাবেন। এই ধরনের ছাগলেরই ব্যবসা করে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই ধরেন, আর আপনার এই যে বাম হাতে এই যে এটা, এটা কি ছাগল?
এটা মেয়ে ছাগল,
এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ, আপনার কম টাকা দেবে অবশ্যই।
পঁয়তাল্লিশ। এটা একটু বেশি দাম চাচ্ছেন। এটা কি জাতের ছাগল ভাই?
ভাই আমাদের তিনি বাপের একটু মেরে নেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বাপ তো তিন।
আপনি জানলাম তো ব্যাপারীরা
আপনারা তো ব্যবধান মেলা হয়ে যাচ্ছে, যার কারণে তো ভাই।
ভালো তাহলে হবে না।
না।
হবে ছাগল কিনতে আসি না, আমাদের এই জ্বালাতে আসি, সত্যি কথা বলবো।
না হলে দাও
কে পাচ্ছে ছাগল নিয়ে আসি
আচ্ছা এইখানে
তুমি প্রতিবার বলো গায়ে মারামারি করো না, এবার কোনো একটা জিনিস আছে, পাঁচ পঁয়তাল্লিশ জিনিস হবে না।
টাকা নেই আমরা
কত কত
কি করবো, পঁয়তাল্লিশ হলে হবে।
ইয়াসিন ভাই কত হলো?
তাহলে সাঁত্রিশশো দিয়েছে আর আমি পঁয়তাল্লিশশো বলি দিচ্ছি।
এখন টাকা নেই ভাই আমাদের কাছে।
আটত্রিশশো বললে আবার একশো কম দিয়েছে।
আর কিছু বললে বলে মুখ দি টাকা নেই ভাই।
আটত্রিশশো নিজের মধ্যে আটত্রিশশো বললো,
না না, আপনি তো আমার সামনে তো আমার ক্যামেরায় ভিডিও আছে, আটত্রিশশো বলছেন।
আমরা তো আমি দয়া পারলো
তো ভাই তো দেওয়ার জন্য দেওয়ার জন্য তো প্রস্তুত।
ওরকম দাম হবে না ভাই।
না ওইখানে বাইক নিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অন্য অন্য কথা বার্তা এগুলো এগুলো
আচ্ছা ওইখানে বাইক না টাকা নেই।
তুমি ভাড়া টাকা দিয়ে এরকম করতে
আচ্ছা যাও ওখানে
ভাই দরদাম হয়ে গেছে দামের উপরে। ভাই কিন্তু ছাগল দিয়ে দেবে আপনাকে।
আমি নেবো, তুই করে টাকা দিয়ে টাকার কাছে দিচ্ছি।
ভাই দেওয়ার
যাও যাও
তুমি এরকম গায়ে মারামারি ওরকমটা দেবো না বলো ভাই, হবে না বলো। পঁয়তাল্লিশে পাঁচ টাকা কমলে হবে না।
যাক, হয়ে যাক, হয়ে গেল ভাই সাঁইত্রিশ।
হ্যাঁ সাঁত্রিশ
ঠিক আছে ভাই, একটা কেনা বেচা হোক। ভাইরা দরদাম করছিল এই ছাগলটার, যাই হোক আটচল্লিশ আর আটত্রিশ, তারপরও আরো একশো টাকা কমে ইয়াসিন ভাই ছাগলটা দিয়ে দিয়েছে। কিনা খুশি তো ভাই ছাগল? আলহামদুলিল্লাহ। ইয়াসিন ভাই আরো একশো টাকা কমে আটত্রিশশো টাকা দরদাম করার পরেও কিন্তু আরো একশো টাকা কমে হয়ে গেছে।
টাকা দিয়ে দিতাম ঠিক আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসাটাই বড় আসলে।
ভালোবাসাটা সুপারিশ করে একটা জিনিস দেয়, তখন বাধ্যতামূলক দশ টাকা কমলি দেওয়া লাগে, এটা আমাদের মানতে হবে।
জি জি জি, অবশ্যই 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 অবশ্যই। যাই হোক আলহামদুলিল্লাহ। ইয়াসিন ভাই ভালো থাকেন আজকের বাজারে, ইনশাআল্লাহ দেখা হবে সামনে ইনশাআল্লাহ।
আল্লাহ।